আপনি কি জানেন আমাদের আশেপাশে থাকা এই ছোট্ট ফল আমড়া কতটা উপকারী? আজকের ভিডিওতে জানব আমড়া খাওয়ার উপকারিতা ও অপকারিতা, আমড়া কখন খাওয়া উচিত আর কখন খাওয়া উচিত না। চলুন শুরু করা যাক। এক, হজমে সহায়ক। আমড়াতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। দুই, ভিটামিন সিতে ভরপুর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশিতে উপকারী। তিন, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। আমড়া রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। চার, ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় পেট ভরা রাখে এবং ক্ষুধা কমায়। পাঁচ, দাঁত ও মাড়ির যত্নে। কাঁচা আমড়া চিবালে দাঁত ও মাড়ি মজবুত হয়। ছয়, ত্বক ভালো রাখে। আমড়াতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ কমায়। এবার জানব আমড়া খাওয়ার অপকারিতা। এক, অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক সমস্যা। টক জাতীয় ফল বেশি খেলে অ্যাসিডিটি বা পেট ফাঁপা হতে পারে। দুই, দাঁতের ক্ষতি। খুব বেশি টক খেলে দাঁতের এনামেল ক্ষয় হতে পারে। তিন, ঠান্ডা বা কাশি বাড়তে পারে। সর্দি কাশিতে ভুগলে বেশি খাওয়া ঠিক না। চার, খালি পেটে না খাওয়াই ভালো। খালি পেটে টক জাতীয় ফল খেলে পেট জ্বালাপোড়া করতে পারে। এবার জানবো আমরা কখন খাওয়া ভালো। দুপুরে খাবার খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর বা বিকালে হালকা নাস্তার সময় খাওয়া সবচেয়ে ভালো। দুই, খালি পেটে খাওয়া উচিত না। তিন, রাতে খেলে গ্যাস্ট্রিক হতে পারে, তাই রাতে খাওয়া এড়িয়ে চলুন। আমড়া খাওয়ার উপকারিতা ও অপকারিতা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।